পাঁচশো টাকা ফেরত দে, পাঁচশো টাকা ফেরত দে।
ওরে ধর, ধর এই শালা ভন্ড ধরে মারবো। এই শালা বল নাহি।
কেউ ফিরে না খালি হাতে বালু বাবার দরবারেতে, বালু বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। যত আছে অসুখ বলে সবই পাবে মুক্তি, যদি করো তোমরা বালু বাবার ভক্তি। যদি করে বাবা দুয়া, যত আছে ওষুধ বলে সবই তার কাছে বুয়া। বালু বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে।
বাবা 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 বাবা, আমি মহা বিপদে পড়ছি বাবা।
বর্ষ, তোর কি হয়েছে আমাকে খুলে বল। হ্যাঁ বর্ষ, তোর আমি কাপড় খুলতে বলি নাই, তোর কি সমস্যা কথাগুলো আমার খুলে বল।
বাবা আমি আট বছর যাবত অনেক ঘোরাফেরা করতেছি, কোনো মেয়েরে আমি পড়াইতে পারতেছি না। বাবা যেমনি হোক আমার একটু ব্যবস্থা করে দেন, আমার বালু পড়াতে দেন, আমি সংসার করতে পারি।
अच्छा,
এ বর্ষ, তুই অস্থির হোস না, তোর কি সমস্যা আমি সমাধান করে দিচ্ছি।
ठीक है।
বর্ষ, আমার মুরিদের কাছে হাদিয়া স্বরূপ কিছু দিয়ে যা, তোর সমস্যা আমি সমাধান করে দিব।
হাদিয়া কত দিব বাবা?
পাঁচ হাজার টাকা লাগবে। আমার বাবা পাঁচ হাজার টাকা নিচে কোনো কাজ করে না।
বাবা আমার কাছে পাঁচ হাজার টাকা নাই, আপাতত পাঁচশো টাকা আছে। আমি আপাতত এডি দিয়ে যাই, আবার যখন কাজ মানে সবকিছু ক্লিয়ার হবে তখন আরো খুশি ইচ্ছে আমি যা দিমু দিমু।
দে বৎস, তোর কাছে এখন যা আছে তুই তাই দে, আবার কালকে এসে যা পারবি তা দিয়ে যাস।
বাবা এই যে পাঁচশো টাকা আমি দিলাম, আর বাদ বাকি সব আমি পরে দিয়ে দিব।
হ্যাঁ বর্ষ, মাথা নিচ কর। বর্ষ, এখন তুই যা, আর বাদ বাকিটা তোকে আমি পরে দেখে দিব, যা। যা।
ঠিক আছে বাবা।
এই কই থেকে আসলি তুই, কই থেকে আসলি?
জানোসই তো আট বছর যাবত বিয়ে করতে পারতেছি না, তাই বালু বাবার কাছে গেছিলাম, যার পর বালু বালু পড়া নিয়ে আসলাম পাঁচ হাজার টাকার বিনিময়ে। বালু বাবা বলছে সাত দিনের মধ্যে আমার এই শীতে বিয়ে হয়ে যাব।
আরে তোর কোন বাবা বলছে এই কথা? বাবা কোনোদিন বিয়া করাই দিতে পারবো? চল তো দেখি তোর কোন বাবা বলছে এই কথাটা দেখি।
বাবা আমি একজনকে নিয়ে আসছি, উনি আমার বন্ধু, দেখেন তো ওনার কি সমস্যা।
বর্ষ, ঠিক আছে আমি দেখতেছি।
বাবা আমার হাতটা থেকে বলুন তো ভবিষ্যৎটা।
হ্যাঁ বর্ষ, দেখতেছি তোর কি সমস্যা। হ্যাঁ আমার ঠিক আছে বর্ষ।
বাবা ভালো করে বলেন যেন।
বর্ষ, তুই তো বিয়া করা পাইতেছস না, তুই বিয়ার জন্য ঘুরতেছস।
বাবা ভালো করে বলেন যেন।
আর তোর এই শীতেই বিয়ে হবে, আমার কাছে যেখানে আইছস তোর এই শীতে বিয়ে করামু। তোর তো অনেকগুলা সমস্যা, এই সমস্যার সমাধান শুধু এই বালু বাবাই দিতে পারে, আর কেউ দিতে পারবো না।
বাবা তাহলে আপনার হাদিয়া কত দিব আমি?
বাবা পাঁচ হাজার টাকার নিচে কোনো হাদিয়া নেয় না।
আপনারা হাদিয়া যত চান ততই দিব।
শালা ভন্ড, ওর বউ আছে বাচ্চা আছে, আর তুই কইতাছিস ওর বউ বাচ্চা নাই না? হ্যাঁ শালা, আমার পাঁচশো টাকা ফেরত দে, আমার পাঁচশো টাকা ফেরত দে, আমার পাঁচশো টাকা ফেরত দে,
আই পাশে নে, এটা তোর বান দিব।
পাঁচশো টাকা ফেরত দে।
এই শালা বন্ডর ধরে বান। এই শালা বল নাহি।
মরে গেছে গাই।